নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এই কিছুক্ষণ আগে কিন্তু ঘোষণা হয়ে গেল, বলতে পারেন যে মণিপুরে রাষ্ট্রপতির শাসন। ডাবল ইঞ্জিন সরকার ঠিক কীরকম হয়, মণিপুর হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। বিজেপি পারল না কিছুতেই যে এক মুখ্যমন্ত্রীকে সরিয়ে তারই দলের অন্য কোনো নেতাকে আরেক মুখ্যমন্ত্রী করে সরকারটা চালাতে। যতদূর জানা যাচ্ছে যে তারা নাকি মুখ্যমন্ত্রী খুঁজে পেলেন না, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী আছেন তার বদলে অন্য কোনো মুখ্যমন্ত্রী তারা নাকি খুঁজে পেলেন না। ভাবুন, দেশ চালাচ্ছে 12 বছর হয়ে গেল, তাদের কি দশা! নিজেদের দাবি করছে তারা নাকি পৃথিবীর বৃহত্তম পার্টি মিস কল দিয়ে। সেই পার্টি মণিপুরে কোনো নেতা খুঁজে পেলেন না যে মন্ত্রিসভা যারা চালাতে পারবে, নেতৃত্ব দিতে পারবে। ফলে তাদের কাছে বিকল্পও নেই, কারণ কংগ্রেস ইতিমধ্যে অনাস্থা এনেছে এবং সেই অনাস্থায় যদি হারতো তাহলে মন্ত্রিসভার পতন হতো, হারতই, কারণ যা পরিস্থিতি দাঁড়িয়েছিল তাতে হারা অবশ্যম্ভাবী ছিল। কিন্তু এই জায়গাটা থেকে বাঁচতে গিয়ে বর্তমান মুখ্যমন্ত্রীর পদত্যাগের পরও বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অপেক্ষা করেছে যে নতুন মুখ্যমন্ত্রী বিজেপি দল থেকে মণিপুরে কাউকে করা যায় কিনা, না খুঁজে পেলেন না। ফলে পার্লামেন্ট অধিবেশন শেষ হওয়ার পর তারা ঘোষণা করে দিলেন রাত্রিবেলায় যে রাষ্ট্রপতি শাসন হচ্ছে। বৃহস্পতিবার দিন এই 8টা 8:30 নাগাদ ঘোষণা এলো যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন। প্রশ্ন উঠে গেল, ডাবল ইঞ্জিন সরকার থাকতেও, কেন্দ্রে যে সরকার রাজ্যে সেই সরকার থাকতে মণিপুরের এই হাল হলো কেন? এটাই কি ডাবল ইঞ্জিন সরকারের আগামী দিনের ভবিষ্যৎ? এ নিয়ে কিন্তু ইতিমধ্যে বিরোধীরা সরব হয়েছে। কিন্তু কি হবে মণিপুরের রাজনীতি এই মুহূর্তে দাঁড়িয়ে বলা কঠিন। কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল যে একটা রাজ্যে, মণিপুরের মতন রাজ্যে বিজেপি কিন্তু সরকার চালাতে পারল না। শুধু পারল না না, কেন্দ্রের সমস্ত রকম সাহায্য সহযোগিতা যা চেয়েছে তাই দিয়েছে, তারপরেও মণিপুরের সরকার তারা টিকিয়ে রাখতে পারলেন না এবং বাধ্য হলেন কংগ্রেসের অনাস্থা প্রস্তাব হারের যন্ত্রণা থেকে বাধ্য হলেন যে কোনোভাবে কংগ্রেস যাতে সুযোগ না পায় বিধানসভা অনাস্থা এনে সরকার ফেলে দেওয়ার, বাধ্য হলেন মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করতে। এইটা হচ্ছে এই মুহূর্তের প্রকৃত চেহারা, যে বিজেপি বিকল্প কোনো মুখ খুঁজে পেল না মণিপুরে যাকে দিয়ে সরকারটা চালানো যেতে পারে। এই যে ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন করে এত লাফালাফি করেন, মণিপুরের ছোট্ট একটা মণিপুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ডাবল ইঞ্জিন সরকারের ভবিষ্যৎ আগামী দিনে কি হতে পারে। তার একটা উদাহরণ হয়ে রইল মণিপুর। রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, এবার সেনাবাহিনী দখল নেবে, কি পরিস্থিতি দাঁড়ায়, আগামী দিনে কোন পথে যাবে সে তো পরের ব্যাপার। কিন্তু বিজেপি পারল না সরকার ধরে রাখতে, ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রে তাদের সরকার থাকা সত্ত্বেও, রাজ্যে তাদের সরকার থাকা সত্ত্বেও, এবং কোনো নেতাকে খুঁজে পেল না। এক মুখ্যমন্ত্রী চলে গেলে আরেকজন নেতা বিধায়কদের মধ্য থেকে নির্বাচিত হতে পারেন, বা বিজেপির ওই রাজ্যের নেতা নেতৃত্ব কাউকে নিয়ে আসতে পারেন, 6 মাসের মধ্যে তাকে নির্বাচনে দাঁড় করিয়ে জিতিয়ে আনতে পারেন, কিন্তু সেই সাহসটুকু বিজেপি দেখাতে পারল না। ডাবল ইঞ্জিন সরকারের কি চেহারা এবং বিজেপিরই বা কি চেহারা এই মণিপুর নতুন করে দেখিয়ে দিল। নিশ্চয়ই আমরা আগামী দিনে খেয়াল রাখবো মণিপুরের দিকে, কিন্তু বিজেপি এই ব্যর্থতা লোকাবে কি করে? আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।